দেখো সবাই আজকে আমরা এসেছি পিকনিক করতে বেথুয়াডহরি জুব্বুর ওভারব্রিজের নিচে। ওখানে এক হোটেল হচ্ছে নতুন, সেখানে আমরা পিকনিক করছি।
তো আমরা খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে
পড়লাম, বেরিয়ে পড়ে রোডে উঠে পড়েছি আমরা। এখন আছি জুব্বুর ওভারব্রিজের উপরে। দেখো আমি গাড়ি চালাচ্ছি এবং ওরা দুজন পেছনে বসে আছে, মেয়ে এবং আমার বউ দুজন মিলে গাড়িতে বসে আছে। এখন ওভারব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই ওভারব্রিজটা পার করে বাঁদিকে দেখো নতুন নতুন হোটেল হয়েছে। ওই হোটেলটা আমাদেরই প্রথম আমরা পিকনিক করে হোটেলটা উদ্বোধন। এখন হোটেলের উদ্বোধন হয়নি, আমরা ফার্স্ট পিকনিক করছি সেই হোটেলটা। দেখো খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে।
দেখো আমরা যাচ্ছি এখন পিকনিক করতে। দেখো এখন আছি আমরা ফ্লাইওভারের উপরে। ফ্লাইওভারটা দেখা। না না দেখছি দেখি আছে।
আমরা আজ এসেছি পিকনিক করতে। দেখো খুব সুন্দর জায়গা, অসাধারণ পরিবেশ। এই পরিবেশটা দেখো কত সুন্দর, অসাধারণ জায়গা। আজকে আমরা এসেছি জুব্বুর ফ্লাইওভার পার করে হোটেলে পিকনিক করতে এসেছি আমরা। তো দেখো এখানে এখনও কাজ চলছে, কাজ পুরো এখনও কমপ্লিট করতে পারেনি, অনেক মিস্ত্রিতে কাজ করছে। যত সম্ভবত 26 তারিখে উদ্বোধন এই হোটেলের। জানে না এটা বার হবে কি হোটেল হবে কী হবে ঠিক বলতে পারছি না।
এই দেখো সবাই টাটা দাও, সবাই মিলে আমরা এসেছি পিকনিক করতে বেথুয়াডহরি ওভারব্রিজের নিচে। এই দেখো নতুন হোটেল হচ্ছে, নাম জানি না এখনো, নাম দেয়নি, এখন উদ্বোধন হয়নি।
নাম উদ্বোধন হয়নি এখন।
8 তারিখে শুনছি উদ্বোধন হবে। এখানে আমরা এসেছি পিকনিক করতে এসেছি আজকে।
আমরা আগেই চলে আসলাম।
হোটেল উদ্বোধনের আগে আমরা চলে এসেছি পিকনিক করতে। খুব সুন্দর জায়গা।
তো বন্ধুরা দেখো আমরা এখন রোডে ঘুরতে যাব। সবাই বলছে চলো রোডের উপর থেকে ঘুরে আসি। এখন উপরে উঠবে এরা, রোডে ঘোরার জন্য আমরা যাচ্ছি। তা তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা রোডের উপর উঠে পড়েছি। রোডে উঠে আর পার হওয়া যাচ্ছে না, ওপার থেকে এপারে আসা যাচ্ছে না। মাঝখান দিয়ে ব্যারিকেড দেওয়া আছে তো, লোহার ব্যারিকেড, সেই ব্যারিকেড আর পার হতে পারছে না, খুব কষ্ট।
সবাই আমরা ঘুরতে বেরিয়েছি পিকনিকে এসে। দেখো
মাইক আনতে হতো তার।
দাদার মুখটা একটু দেখা যাচ্ছে না, দাদাকে একটু।
দেখো আমরা পিকনিকে এসে ঘুরতে বেরিয়েছি।
হ্যালো গাইস বল।
হাই গাইস, তা সবাই মিলে এসেছি।
হাই গাইস বলো।
এই যে আমাদের ভাগ্নে, এনার তো খুবই শখ ঘুরতে যাওয়ার, এনাকে নিয়ে এসেছি ঘুরতে। আর এটা ননদ।
না।
আমাদের এখন দেখো পকোড়া ভাজা হচ্ছে, রান্না প্রায় হয়ে এসেছে।
পকোড়া ভাজা হচ্ছে, পকোড়া এবং কফি এরকম নিয়ে যাওয়া হচ্ছে, সবাইকে দেওয়া হবে ওখানে টেবিলে রেখে। এ দেখো আমার পকোড়া খাইয়ে দিচ্ছে, পকোড়া এবং কফি। ফার্স্ট আমরা পকোড়া কফি খেয়ে নেবো। তা সকালে তো আমরা খেয়েছি লুচি ঘুগনি খেয়েছি, লুচি ঘুগনি সেটা আমার ভিডিও করা হয়নি, সেই মুহূর্তে খুব কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি।
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাদের আজকের মেনু সাদা ভাত,
ডাল, রাইস, চিকেন কষা, বেগুনি, বাটা মাছের ঝাল এবং কাতলা মাছের ঝোল, হচ্ছে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই। এই হলো আমাদের আজকের খাবারের মেনু।